আজকে খুবই মজার একটা রেসিপি সবার সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। রেসিপিটা কিন্তু খুবই সাধারণ আর খেতে তো অসাধারণ। এখানে আমি বেশ কিছু হেলেঞ্চা শাক নিয়েছি, শাকটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এই রেসিপিটা তৈরি করার জন্য যা যা লাগবে, এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি নিয়েছি। ফ্রিজে কয়টা চিংড়ি মাছ ছিল তো মাছগুলো আমি নিয়ে নিলাম। তো কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিলাম। তেলটা একটু ভালো করে গরম আসার পর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচগুলো দিয়ে খুব ভালো করে তেলের সাথে কিছুটা সময় একটু ভেজে নিব। খুব একটা কড়া করে ভাজা যাবে না, যখন হালকা একটু কালার চলে আসবে আর তখনই এর মধ্যে আমি শুকনা উপকরণগুলো দিব। এখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি, সাথে একটু ধনিয়ার গুঁড়া। শাকের মধ্যে অবশ্য আমি হলুদ দেই না, তবে এখন দিচ্ছি, তার কারণ হচ্ছে কয়েকটা চিংড়ি মাছ দিয়েছি, এই কারণে চিংড়ি মাছের কালার আসার জন্য সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পর আরও কিছুটা সময় মাছটাকে একটু ভেজে নিব। মাছটা ভাজার পর এর মধ্যে এখন আমি বাটা মশলা দিচ্ছি। এখানে আমি আদা রসুনের পেস্ট দিচ্ছি, দুইটা মিলে 1 চা চামচের মতো। তো মশলাটা দেওয়ার পর আবারও একটু ভালো করে কিছুটা সময় কষিয়ে নিতে হবে। তো মশলাটা ভালো করে কষানোর পর এবারে এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকটা ধুয়ে নেওয়ার পর আমি একটু শাকটাকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তো সবগুলো শাক আমি দিয়ে দিলাম। এবারে এখানে পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর শাকটা খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে দিব। তো মশলার সাথে মেশানোর পর এবারে ঢাকনা দিয়ে ঢেকে আমি বেশ খানিকটা সময় ধরে শাকটা সিদ্ধ করে নেব। এবারে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন শাক থেকে কিন্তু অনেক পানি উঠেছে আর এই পানিটা কিন্তু পুরাটাই শুকিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু একদম সবুজই আছে আর এই শাকটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনার মুখে যখন রুচি থাকবে না, ঠিক এইরকম একটা শাক কিন্তু আপনি একদম ঝাল ঝাল করে গরম ভাতের সাথে খেতে পারেন। এটা কিন্তু শরীরের জন্য খুবই উপকার। তো দেখতেই পাচ্ছেন পানি কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে। আর এই পর্বে কিন্তু এখানে আমি একটা টমেটো কুচি করে কেটে দিয়েছি। টমেটো দেওয়ার কারণ হচ্ছে টমেটো দিলে এই শাকটা আমার কাছে অনেক ভালো লাগে, আর আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। তো এর মধ্যে আমি বেশ খানিকটা ধনেপাতা কুচি দিলাম। ধনেপাতা দেওয়ার পর আবার একটু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর পানি কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর শাকের কালারটা তো সেই আগের মতো সবুজই আছে। শাকের মধ্যে থেকে কিন্তু পুরা পানিটাই শুকিয়ে গেছে আর শাকটা কিন্তু এখন কড়ার মধ্যে একটু লেগে লেগে যাচ্ছে আর শাক থেকে কিন্তু তেলও উঠে গেছে। এই পর্বে চুলাটা বন্ধ করে দিয়ে শাকটা এখন আমি পরিবেশন করব। গরম ভাতের সাথে খেতে এই শাকটা যে অসাধারণ লাগে, একবার না খেলে বুঝতেই পারবেন না কি মজার একটা রেসিপি আজকে সবার সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে হলে আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্ত, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।